বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহর রহমত আপনার উপর নেমে আসছে—এর ১০টি স্পষ্ট লক্ষণ। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানবজীবন সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতা, আশা নিরাশার মিশেলে একটি দীর্ঘ সফর। জীবনের প্রতিটি বাঁকে মানুষ আল্লাহর রহমত, বরকত ও করুণার প্রয়োজন অনুভব করে। আল্লাহ তাআলা তার অসীম দয়া ও ভালোবাসা দিয়ে বান্দার প্রতি এমনভাবে রহমত বর্ষণ করেন যে অনেক সময় মানুষ নিজেই তা উপলব্ধি করতে পারে না। আবার অনেকে ভেবে নেয়, আল্লাহ হয়তো তার প্রতি করুণা দিচ্ছেন না, অথচ বাস্তবে ছোট ছোট অনেক ঘটনার মধ্যেই লুকিয়ে থাকে আল্লাহর রহমতের নিদর্শন। কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, আর আমার রহমত সব কিছুকে পরিব্যাপ্ত করেছে। সূরা আল আরাফ আয়াত ১৫৬। এই আয়াত স্পষ্ট করে জানিয়ে দিচ্ছে যে আল্লাহর রহমত সীমাহীন এবং এটি বিশ্বাসীদের জীবনকে পরিবেষ্টন করে রেখেছে। তবে মানুষ অনেক সময় এই রহমতের আলামত বুঝতে ব্যর্থ হয়। অথচ জীবনে কিছু বিশেষ চিহ্ন রয়েছে যা দ্বারা সহজেই বোঝা যায় যে আল্লাহর রহমত তার উপর বর্ষিত হচ্ছে। কখনো কষ্ট, কখনো অশ্রু, কখনো শান্তি, এসব কিছুর ভেতরেই লুকিয়ে থাকে আল্লাহর বিশেষ করুণা। কারণ দুনিয়ার প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর হিকমত রয়েছে। একজন মুমিন যদি গভীর দৃষ্টিতে বিষয়গুলো পর্যবেক্ষণ করে, তবে দেখতে পাবে আল্লাহ তাকে অবিরাম তার রহমতের ছায়ায় রেখেছেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব আল্লাহর রহমত আপনার ওপর নেমে আসছে এর ১০টি স্পষ্ট লক্ষণ। আমরা বিভিন্ন দিক থেকে আল্লাহর রহমতের আলামত ব্যাখ্যা করব, কুরআন হাদিসের দলিল, বাস্তব উদাহরণ এবং আত্মশুদ্ধির আলোকে। এই আলোচনা শুধু জ্ঞান বৃদ্ধি করবে না, বরং অন্তরে সান্ত্বনা, তৌহিদের দৃঢ়তা এবং জীবনের প্রতি ইতিবাচক মনোভাব এনে দেবে। কারণ আল্লাহর রহমতকে চেনা মানে নিজের অবস্থানকে সঠিকভাবে বোঝা এবং আল্লাহর নৈকট্যের অনুভূতি পাওয়া। বন্ধুগণ, আল্লাহর রহমত আপনার ওপর নেমে আসছে প্রথম তিনটি স্পষ্ট লক্ষণ। লক্ষণ ১, অন্তরে শান্তি ও প্রশান্তি অনুভব করা। মানুষের জীবনে সবচেয়ে বড় নেয়ামত হল অন্তরের শান্তি। অর্থ, সম্মান, খ্যাতি এসব কিছু থাকলেও যদি অন্তরে প্রশান্তি না থাকে, তবে জীবন এক বোঝা হয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা বলেন, জেনে রাখ, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্তি লাভ করে। সূরা রাদ আয়াত ২৮। এই শান্তি কোনো পার্থিব উপায়ে কেনা যায় না, বরং এটি আল্লাহর বিশেষ রহমতের ফল। আপনি যদি লক্ষ্য করেন যে দুনিয়ার সমস্যার মাঝেও আপনার অন্তর বারবার আল্লাহর দিকে ঝুঁকে পড়ে, দোয়ার মাধ্যমে প্রশান্তি লাভ করে, তাহলেই বুঝবেন আল্লাহ আপনাকে তার রহমতের ছায়ায় রেখেছেন।
বাস্তব উদাহরণ: একজন মানুষ ব্যবসায় বড় ক্ষতির সম্মুখীন হলেন। বাহ্যিকভাবে তিনি হতাশ হওয়ার কথা, কিন্তু আল্লাহর রহমতে তিনি নামাজে সান্ত্বনা পান, কুরআন তেলাওয়াত করে অন্তরে আশা ফিরে পান। এটাই প্রমাণ করে আল্লাহ তার অন্তরে শান্তি নাজিল করেছেন। কেন এটি রহমতের নিদর্শন? আল্লাহ যদি কাউকে ভুল পথে ফেলে দিতে চান, তবে তার অন্তরকে দুশ্চিন্তা, হতাশা ও ঘৃণায় পূর্ণ করে দেন। পক্ষান্তরে আল্লাহ যদি রহমত বর্ষণ করেন, তবে তিনি তার অন্তরকে প্রশান্তি দিয়ে আল্লাহর স্মরণে ব্যস্ত রাখেন। পাঠকের জন্য শিক্ষা: অন্তরে শান্তি থাকলে সেটিকে অবহেলা করবেন না, বরং কৃতজ্ঞ হন এবং আল্লাহকে আরও বেশি স্মরণ করুন, কারণ অন্তরের এই প্রশান্তি আপনার জীবনের জন্য একটি বড় রহমত। লক্ষণ ২, তৌবার দরজা খোলা থাকা ও গোনাহের পর অনুতপ্ত হওয়া। মানুষ ভুল করে, গোনাহ করে, এটি স্বাভাবিক, কিন্তু আল্লাহর রহমতের একটি বড় চিহ্ন হল গোনাহ করার পরপরই হৃদয়ে অনুশোচনা জাগা এবং তৌবার প্রতি আকৃষ্ট হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি গোনাহ করে এবং তারপর পবিত্রভাবে অজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। আবু দাউদ। কেন এটি রহমতের নিদর্শন? অনেক মানুষ গোনাহ করার পরও তা গোনাহ মনে করে না, বরং অহংকার করে এবং গোনাহের পথেই ডুবে থাকে। কিন্তু যদি আল্লাহ আপনাকে সঙ্গে সঙ্গে অনুশোচনা দেন, কান্না দেন, দোয়ার তৌফিক দেন, তাহলেই বুঝবেন আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষণ করছেন। বাস্তব চিত্র: ধরুন আপনি হঠাৎ কোনো মন্দ কাজে লিপ্ত হলেন, পরে নামাজে দাঁড়িয়ে বুক ভারী হয়ে গেল, চোখে পানি চলে এলো। এই কান্নাই হল আল্লাহর রহমতের বার্তা, কারণ আল্লাহ আপনার অন্তরকে এখনও নরম রেখেছেন, কঠিন হতে দেননি। পাঠকের জন্য শিক্ষা: তৌবার তৌফিক যখনই আসে তখনই সেটিকে আঁকড়ে ধরতে হবে, কারণ এটি আল্লাহর রহমতের নিদর্শন। এক মুহূর্ত দেরি করা উচিত নয়। লক্ষণ ৩, দোয়া কবুল হওয়ার অনুভূতি পাওয়া। আল্লাহর রহমতের অন্যতম নিদর্শন হল, আপনি যখন দোয়া করেন তখন আল্লাহ দ্রুত তার প্রভাব দেখান। কখনো সরাসরি দোয়া কবুল করেন, আবার কখনো দোয়ার বিনিময়ে বিপদ সরিয়ে দেন বা আরও ভালো কিছু দিয়ে দেন।
কোরআনে আল্লাহ বলেন, আর যখন আমার বান্দারা তোমাকে আমার ব্যাপারে প্রশ্ন করে, বলো, আমি তো অতি নিকটে। আমি প্রার্থনাকারীর প্রার্থনার জবাব দিই যখন সে আমাকে ডাক দেয়। সূরা বাকারা আয়াত ১৮৬। কেন এটি রহমতের নিদর্শন? দোয়া আল্লাহর সঙ্গে সম্পর্কের দৃঢ় মাধ্যম। যদি আপনার মনে হয় আপনি দোয়া করলে অন্তরে শান্তি পান, বিপদ দূর হয় কিংবা জীবনে অপ্রত্যাশিত সুবিধা আসতে শুরু করে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে তার রহমতে ঢেকে রেখেছেন। বাস্তব উদাহরণ: একজন ছাত্র পরীক্ষার আগে গভীরভাবে দোয়া করল।
পরীক্ষার হলে গিয়ে এমন প্রশ্ন পেল যা সে প্রস্তুত করেছিল। এটি আল্লাহর রহমতের প্রকাশ। আবার একজন অসুস্থ রোগী দোয়া করে সুস্থ হয়ে গেলেন, এটিও দোয়া কবুল হওয়ার নিদর্শন। বন্ধুগণ, দোয়া কবুল হওয়ার অনুভূতিকে অবহেলা করবেন না, বরং আরও বেশি দোয়ার মাধ্যমে আল্লাহর রহমতকে আহ্বান করুন, কারণ প্রতিটি কবুল দোয়া হল আপনার জীবনের জন্য আল্লাহর বিশেষ বার্তা। প্রথম তিনটি লক্ষণই প্রমাণ করে আল্লাহর রহমত খুব সূক্ষ্মভাবে আমাদের জীবনে প্রবাহিত হয়। অন্তরের প্রশান্তি আল্লাহর রহমতের স্বাক্ষর। তওবার তৌফিক রহমতের দরজা খোলা থাকার প্রমাণ। দোয়া কবুল হবার অনুভূতি আল্লাহর সান্নিধ্যের লক্ষণ। যদি আপনার জীবনে এই তিনটি আলামত বিদ্যমান থাকে, তবে নিশ্চিত থাকুন, আল্লাহ আপনাকে কখনও একা ছেড়ে দেননি। তিনি তার দয়া ও রহমতের ছায়ায় আপনাকে ঘিরে রেখেছেন। বাস্তব উদাহরণ: একজন ছাত্র পরীক্ষার আগে গভীরভাবে দোয়া করল। পরীক্ষার হলে গিয়ে এমন প্রশ্ন পেল যা সে প্রস্তুত করেছিল। এটি আল্লাহর রহমতের প্রকাশ। আবার একজন অসুস্থ রোগী দোয়া করে সুস্থ হয়ে গেলেন। এটিও দোয়া কবুল হওয়ার নিদর্শন। বন্ধুগণ, দোয়া কবুল হওয়ার অনুভূতিকে অবহেলা করবেন না, বরং আরও বেশি দোয়ার মাধ্যমে আল্লাহর রহমতকে আহ্বান করুন, কারণ প্রতিটি কবুল দোয়া হল আপনার জীবনের জন্য আল্লাহর বিশেষ বার্তা। প্রথম তিনটি লক্ষণই প্রমাণ করে আল্লাহর রহমত খুব সূক্ষ্মভাবে আমাদের জীবনে প্রবাহিত হয়। অন্তরের প্রশান্তি আল্লাহর রহমতের স্বাক্ষর। তওবার তৌফিক রহমতের দরজা খোলা থাকার প্রমাণ। দোয়া কবুল হওয়ার অনুভূতি আল্লাহর সান্নিধ্যের লক্ষণ। যদি আপনার জীবনে এই তিনটি আলামত বিদ্যমান থাকে, তবে নিশ্চিত থাকুন, আল্লাহ আপনাকে কখনও একা ছেড়ে দেননি। তিনি তার দয়া ও রহমতের ছায়ায় আপনাকে ঘিরে রেখেছেন। আল্লাহর রহমত আপনার ওপর নেমে আসছে। লক্ষণ ৪, ঈমান বৃদ্ধি পাওয়া ও গোনাহ থেকে দূরে সরে আসা। ঈমান মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ। যখন আল্লাহ কাউকে ভালো চান, তখন তিনি তার অন্তরে ঈমানকে দৃঢ় করেন আর গোনাহ থেকে দূরে সরিয়ে দেন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে সৎপথে পরিচালিত করতে চান, তার অন্তর ইসলাম গ্রহণের জন্য উন্মুক্ত করে দেন। সূরা আনাম, আয়াত ১২৫। কেন এটি রহমতের নিদর্শন? একজন মানুষ যদি দেখে যে সে আগে যেসব কাজে গুনাহ করত, এখন সেগুলোতে মন চায় না, তাহলে বুঝতে হবে আল্লাহর রহমত তার উপর নেমে এসেছে। ঈমান বৃদ্ধি পাওয়া মানে অন্তরের ভিতরে এক নতুন আলো জ্বলে ওঠা, যা আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। বাস্তব উদাহরণ: একজন যুবক আগে রাতভর গান বাদ্যে সময় নষ্ট করত। হঠাৎ তার অন্তরে নামাজের প্রতি আগ্রহ তৈরি হল, কোরআন পড়তে মন চাইল। এটাই প্রমাণ করে আল্লাহ তার প্রতি রহমত বর্ষণ করেছেন। যখন আপনার অন্তরে ঈমান দৃঢ় হয়, তখন গুনাহকে ঘৃণা করুন এবং নেক আমলের পথে অবিচল থাকুন। লক্ষণ ৬, নেক আমলে আগ্রহ জাগা।
আল্লাহর রহমতের আরেকটি নিদর্শন হল মানুষের অন্তরে ভালো কাজের প্রতি ঝোঁক তৈরি হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারোর জন্য কল্যাণ চান, তখন তাকে দ্বীনের বোধ দান করেন। বুখারী, মুসলিম। কেন এটি রহমতের নিদর্শন? নেক আমল করা আল্লাহর ভালোবাসার নিদর্শন। যদি দেখেন আপনি নামাজ, রোজা, দান সদকা বা দাওয়ার মতো কাজের প্রতি টান অনুভব করছেন, তবে জানবেন আল্লাহ আপনাকে রহমতের ছায়ায় রেখেছেন। বাস্তব উদাহরণ: একজন গৃহিণী ব্যস্ততার মাঝেও প্রতিদিন কিছু সময় বের করে কোরআন পড়েন। একজন শ্রমিক ক্লান্ত শরীর নিয়েও জামাতে নামাজ পড়তে যান। এগুলো আল্লাহর রহমতের আলামত ছাড়া আর কিছুই নয়। আপনার অন্তরে যখন ভালো কাজের ইচ্ছা জাগে, তখন সাথে সাথে তা করে ফেলুন, কারণ এটি আল্লাহর রহমতের অনুপ্রেরণা। লক্ষণ ৬, বিপদের মধ্যেও হেদায়াত পাওয়া। মানুষের জীবন সবসময় সমানভাবে চলে না, কখনো সুখ, কখনো দুঃখ আসে। কিন্তু আল্লাহর রহমতের চিহ্ন হল বিপদের সময়ও মানুষকে হেদায়াতের পথে স্থির রাখা। কোরআনে আল্লাহ বলেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি এবং ফল ফসলের ক্ষয় দ্বারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা, আয়াত ১৫৫। কেন এটি রহমতের নিদর্শন? অনেক মানুষ বিপদের সময় আল্লাহকে ভুলে যায়, কিন্তু যারা আল্লাহর রহমতে আচ্ছাদিত, তারা বিপদের সময়ও ধৈর্য ধরে, নামাজে মনোযোগী হয় আর আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে। বাস্তব উদাহরণ: একজন মানুষ ব্যবসায় দেউলিয়া হলেন, তবুও তিনি নামাজ ও তওবা ছেড়ে দেননি, বরং আরও বেশি দোয়া করতে শুরু করলেন। এটাই আল্লাহর রহমতের নিদর্শন। পাঠকের জন্য শিক্ষা: বিপদকে কখনো অভিশাপ মনে করবেন না, বরং এটিকে আল্লাহর রহমতের এক পরীক্ষা হিসেবে গ্রহণ করুন। লক্ষণ ৭, সৎ ও নেক মানুষের সাহচর্য লাভ করা। আল্লাহর রহমতের আরেকটি বিশেষ চিহ্ন হল, আল্লাহ তার প্রিয় বান্দাদের সৎ মানুষের সাহচর্য দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে, তাই তোমাদের প্রত্যেককে দেখা উচিত কাকে সে বন্ধু বানাচ্ছে। খারাপ বন্ধু মানুষকে গুনাহে ডোবায় আর ভালো বন্ধু জান্নাতের পথে নিয়ে যায়।
বাস্তব উদাহরণ: একজন তরুণ মন্দ কাজে জড়িয়েছিল। হঠাৎ সে এমন একটি বন্ধুবৃত্ত পেল যারা তাকে নিয়মিত মসজিদে নিয়ে যায়, কুরআন পড়ায় সাহায্য করে। এর মাধ্যমে তার জীবন বদলে গেল। এটি আল্লাহর রহমতের এক বিশাল নিদর্শন। পাঠকের জন্য শিক্ষা: সৎ বন্ধুদের সান্নিধ্যকে আল্লাহর বিশেষ রহমত মনে করুন আর নিজেরাও অন্যদের জন্য নেক বন্ধু হওয়ার চেষ্টা করুন। এ পর্যন্ত চারটি স্পষ্ট আলামত আমরা দেখলাম। ৪, ঈমান বৃদ্ধি পাওয়া ও গুনাহ থেকে দূরে সরে যাওয়া। ৫, নেক আমলে আগ্রহ জাগা। ৬, বিপদের সময়ও হিদায়াত পাওয়া। ৭, সৎ মানুষের সাহচর্য লাভ।
এসবই প্রমাণ করে যে আল্লাহর রহমত শুধু সুখে নয়, দুঃখ দুর্দশার মাঝেও নেমে আসে। আর যে বান্দা এই রহমতের আলামত চিনতে পারে, তার জীবন আল্লাহর ভালোবাসায় আলোকিত হয়ে ওঠে। আল্লাহর রহমত আপনার উপর নেমে আসছে। লক্ষণ ৮, গুনাহ থেকে দূরে সরিয়ে দেওয়া। মানুষের স্বভাবই হল ভুল করা, কিন্তু যখন আল্লাহ তার রহমত নাজিল করেন, তখন বান্দাকে অনেক বড় গুনাহ থেকে বাঁচিয়ে দেন, ইভেন যদি বান্দা নিজে তা বুঝতে না পারে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা যদি বড় গুনাহগুলো থেকে বিরত থাকো, যেগুলো থেকে তোমাদের নিষেধ করা হয়েছে, তবে আমি তোমাদের ছোট ছোট গুনাহ ক্ষমা করে দেব এবং তোমাদের সম্মানজনক স্থানে প্রবেশ করাব। সূরা নিসা আয়াত ৩১। কেন এটি রহমতের নিদর্শন? কখনো দেখা যায় কোনো সুযোগ থাকা সত্ত্বেও বান্দা গুনাহ করতে পারে না, হয়তো পরিবেশ বদলে যায় বা তার অন্তর ভারী হয়ে যায়। এগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে রহমত। আল্লাহর রহমত ছাড়া কেউ নিজে নিজে গুনাহ থেকে দূরে থাকতে পারবে না। বাস্তব উদাহরণ, একজন যুবক বন্ধুদের সাথে মন্দ কাজে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় তিনি পৌঁছাতে পারলেন না। পরবর্তীতে তিনি উপলব্ধি করলেন, এটি আল্লাহর রহমত ছিল যা তাকে গুনাহ থেকে বাঁচিয়ে দিয়েছে। যখন কোনো কারণে গুনাহ করার সুযোগ থাকা সত্ত্বেও আপনি বেঁচে যান, তখন মনে রাখবেন এটি কেবল আল্লাহর রহমতের ফল। লক্ষণ ৯, জীবনে অপ্রত্যাশিত বরকত আসা। আল্লাহর রহমত কখনো এমনভাবে প্রকাশ পায় যে বান্দা তা কল্পনাও করে না। জীবনে হঠাৎ করে অপ্রত্যাশিত বরকত এসে যায়, যা অর্থ, স্বাস্থ্য, ইলম বা শান্তি যে কোনো আকারেই হতে পারে। কোরআনে আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে চলে, তিনি তার জন্য বের হওয়ার পথ করে দেবেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেবেন যেখান থেকে সে কল্পনাও করে না। সূরা তালাক আয়াত ২-৩। কেন এটি রহমতের নিদর্শন? আল্লাহ যখন কাউকে রহমত দেন, তখন তিনি এমন সব দরজা খুলে দেন যা মানুষের বুদ্ধি দিয়ে খুঁজে পাওয়া সম্ভব নয়। অনেক সময় ছোট প্রচেষ্টা থেকেও বড় ফল আসে, যা আল্লাহর রহমতের প্রতিফলন। বাস্তব উদাহরণ, একজন দরিদ্র শ্রমিক আল্লাহর ভয়ে সুদ থেকে দূরে থাকলেন। কিছুদিন পর তিনি এমন এক ব্যবসার সুযোগ পেলেন যা দিয়ে তার পরিবার সচ্ছল হল। এটি আল্লাহর রহমতের অপ্রত্যাশিত বরকত। অপ্রত্যাশিত ভালো কিছু ঘটলে সেটিকে ভাগ্য বা কাকতালীয় মনে করবেন না, বরং আল্লাহর রহমতের নিদর্শন হিসেবে গ্রহণ করুন। লক্ষণ ১০, সুন্দর সমাপ্তির লক্ষণ পাওয়া। মানুষের জীবনের সবচেয়ে বড় রহমত হল হুসনুল খাতিমা, অর্থাৎ ইমানের সাথে সুন্দর মৃত্যু লাভ করা। কারণ দুনিয়ার যত নিয়ামতই হোক না কেন, যদি শেষ মুহূর্তে ইমান না থাকে তবে সবই বৃথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আবু দাউদ। কেন এটি রহমতের নিদর্শন? সুন্দর মৃত্যু হল আল্লাহর রহমতের পরিপূর্ণ প্রকাশ।
যদি কেউ মৃত্যুর আগে আল্লাহর ইবাদতে আগ্রহী হয়ে ওঠে, দুনিয়ার প্রতি আসক্তি কমে যায় এবং ইমানের সাথে জীবন শেষ করার তৌফিক পায়, তাহলে এটি আল্লাহর বিশাল রহমতের নিদর্শন। বাস্তব উদাহরণ: আমরা প্রায়ই শুনি কেউ নামাজ পড়তে পড়তে ইন্তেকাল করেছেন, কেউ হজের সময় মৃত্যুবরণ করেছেন, কেউ আবার রোজার অবস্থায় ইন্তেকাল করেছেন। এগুলো সবই আল্লাহর রহমতের চূড়ান্ত নিদর্শন। আমাদের সব সময় আল্লাহর কাছে দোয়া করা উচিত, হে আল্লাহ, আমাদের হুসনুল খাতিমা দান করুন, কারণ এটি ছাড়া অন্য সব নিয়ামত অর্থহীন হয়ে যাবে। শেষ তিনটি লক্ষণ স্পষ্ট করে দেয় যে আল্লাহর রহমত শুধু দুনিয়ার সুবিধায় সীমাবদ্ধ নয়, বরং এটি আখিরাতের জন্য বিশাল প্রস্তুতি। ৮. গুনাহ থেকে বাঁচিয়ে দেওয়া। ৯. জীবনে অপ্রত্যাশিত বরকত দান করা। ১০. সুন্দর সমাপ্তির লক্ষণ দান করা। এসব আলামত দেখে যে মমিন উপলব্ধি করতে পারে আল্লাহ তার প্রতি দয়া করছেন, তার অন্তর আল্লাহর প্রতি আরও বেশি ভালোবাসা ও কৃতজ্ঞতায় ভরে ওঠে। বন্ধুগণ, আমরা মোট ১০টি স্পষ্ট লক্ষণ দেখলাম যা প্রমাণ করে আল্লাহর রহমত আমাদের জীবনে নেমে আসে। অন্তরের শান্তি, তওবার দরজা খোলা থাকা, দোয়া কবুল হওয়ার অনুভূতি, ঈমান বৃদ্ধি পাওয়া, নেক আমলে আগ্রহ জাগা, বিপদের সময়ও হিদায়াত পাওয়া, সৎ মানুষের সাহচর্য, গুনাহ থেকে দূরে রাখা, অপ্রত্যাশিত বরকত আসা, সুন্দর সমাপ্তির লক্ষণ পাওয়া। আল্লাহর রহমত সব কিছুকে ঘিরে রেখেছে। আমাদের কর্তব্য হল এই আলামতগুলো চিনে নেওয়া, কৃতজ্ঞ থাকা আর আল্লাহর দিকে আরও বেশি ফিরে যাওয়া। হে আল্লাহ, আমাদেরকে সকল প্রকার গুনাহ থেকে বাঁচিয়ে রেখো। তোমার দয়া বা করুণা ছাড়া আর কোনো পথ নেই, তাই আমাদের সকলের প্রতি তোমার দয়া, করুণা ও রহমত বর্ষিত করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।